আমার কথা রেখেছি, কিন্তু এবার তো তুমি আমার উপরে অনুরাগ করে আমায় কথা শোনাতে পারবে না। হেমরাজ্যের রাজামশাইয়ের উপরে আঙুল তোলার সাধ্য কারণ নেই। তাহলে তুমি ভাবলে কি করে যে তোমায় দেওয়া কথার বরখেলাপ করে তোমাকে আমার উপরে আঙুল তোলার সুযোগ করে দেব আমি?
আমি জানি মহারাজ, আপনি আপনার কথার বরখেলাপ করবেন না, তবুও যদি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার আমি করে থাকি।
ও আচ্ছা, বুঝেছি। তার মানে হেমরাজ্য। ওই হেমরাজ্যে গেলেই আমি চারুলতাকে পাবো। হেমরাজ্যের রাজপুত্র এসে
আসলে পিসিমা, আমার বড্ড শখ হলো আমার সতীনের হাতে আমি নিজেকে সাজিয়ে তুলবো আর কি। বাহ, দারুণ তো ব্যাপারটা।
এই এই সেরেছে, এরা তো চুলোচুলি করতে শুরু করে দিল রে ক্যাবলা। এখন কি হবে?
কি আর হবে, এরাই বুঝে নেবে।
এই ক্যাবলা, দাঁড়া দাঁড়া, আমরা তো ময়নার রাগ ভাঙাতে যাচ্ছি, তাহলে খালি হাতে কেন যাচ্ছি বলতো? ওর জন্য উপহার নিয়ে যাওয়া উচিত না আমাদের? চল চল, আমরা সবার আগে বাজারে যাই, বাজারে গিয়ে ময়নার জন্য একটি দামি শাড়ি আর কিছু কাঁচের চুড়ি নিয়ে আসি। তারপর দেখবি ময়না আর রাগ করে থাকতেই পারবে না রে।
তুই যে কি বলিস না ভ্যাবলা, তুই কি ময়নাকে অন্য লোভী মেয়েদের সাথে গুলিয়ে ফেলছিস নাকি রে? ময়নার রাগ ভাঙাতে ময়নাকে ঘুষ দিতে হয় না রে। ময়না আমাদেরকে ওর মন থেকেই ভালোবাসে, সত্যিকারের ভালোবাসে। আর তাই দুজনে ওর সামনে গিয়ে দাঁড়ালেই ওর রাগ গলে একদম জল হয়ে যাবে রে।
তুই একদম ঠিক কথা বলেছিস ক্যাবলা। আমি তো ভুলেই গিয়েছিলাম ময়নার পাঁচটা মেয়ের মতো নয় রে। আমাদের গায়ের কত মেয়েকে দেখলাম যারা স্বার্থ ছাড়া কিছুই বোঝে না রে। সত্যিকারের ভালোবাসা মানেই বোঝে না। ময়না তো আর তাদের মতো নয় বল। তাই তো এতদিন পরে হলেও সেটা আমরা বুঝতে পেরেছি। আর আর ময়নাকে আমরা ভালোবাসতে শুরু করেছি রে।
হ্যাঁ রে, এবার চল, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললে লাভ নেই, ময়নার কাছে যেতে হবে, চল চল।
এরপর ভ্যাবলা আর ক্যাবলা জঙ্গলের ভেতরে চলে যায়।
ভ্যাবলার ক্যাবলাটা ইচ্ছে করে আমাকে এসব শুনিয়ে শুনিয়ে বলে গেল, আমাকে ওরা লোভী বলে গেল। ওদের কাছ থেকে আমি গয়নাগাটি উপহার নিয়েছিলাম বলে, কিন্তু আমি তো সেসব গিয়ে ভ্যাবলা ক্যাবলা দুজনকে অপছন্দ করতে শুরু করেছিলাম, তবে এখন কেন কেন ওকে ওদের মীরার সাথে প্রেম করতে দেখে আমার এত জ্বলছে। ওরা ময়নার সাথে প্রেম করছে করুক না, তাতে আমার কিচ্ছু এসে যায় না, কিন্তু আমাকে শুনিয়ে শুনিয়ে সব কথা বলার মানে কি? ভ্যাবলার ক্যাবলার কি অন্য কিছু বলার নেই? কিন্তু ওই ময়নাটাকেও আমি ছাড়বো না। ও দুদিন হলো আমার সাথে সই পাতিয়ে এখন আবার আমার সাথে শত্রুতা করছে। আজ ওর সাথে আমার একটা দফা রফা করতেই হবে।
এ কথা বলে মীরা জঙ্গলের দিকে যায়।
এ কি রাজেশ, তুমি আবারও এসেছো বাড়িতে? তোমায় না বলেছি এ বাড়িতে তোমার কোনো জায়গা নেই। তোমাকে এই গায়ের লোকেরা এই গায়ে আর দেখতে চায় না গো। তাই ভালোই ভালো এই গা থেকে পালাও, নয়তো আবার জুতোর মালা গলায় নিয়ে ঘুরতে হবে, এই আমি বলে দিলাম।
সে আমি জানি, তুমি রাগ করো না বাবা। আমি এসেছি শুধু একটা খবর জানতে, তোমার বাড়িতে থাকতে আসিনি আমি।
আহা, তুমি ছেলেটার সাথে এমন কেন করছো? আগে শোনোই না ছেলেটা কি বলতে চায়। বল বাবা, তুই কিসের খবর নিতে এসেছিস?
আসলে মা, ওই চারুলতার পরিবারের জন্যই আমাদের এই পরিণতি। ওই চারুলতাকে তো আমি কিছুতেই ছেড়ে দেব না, তাই ওই চারুলতার খোঁজ নিতে এসেছি। তোমাদের মুখ থেকে শুনলাম সে নাকি কোনো এক রাজপুত্রের হাত ধরে চলে গেছে, কিন্তু কোন রাজ্যের রাজপুত্র সে আর কোন রাজ্যেই বা চারুলতাকে নিয়ে গেছে সেটা জানা খুব দরকার।
এ কথা যদি জানতাম বাবা, তাহলে তো অনেক আগেই বলে দিতাম। আমরা শুধু শুনেছি ওই মেয়ে এক রাজপুত্রের সাথে চলে গেছে, কিন্তু কোন রাজ্যের রাজপুত্র সেটা তো জানা হয়নি।
জানা হয়নি, বেশ ভালো হয়েছে, তোমাকে আর জানতে হবে না। তুমি আর নতুন করে কোনো অশান্তি বাঁধিও না তো। এখন তুমি এসো তো।
যাচ্ছি বাবা যাচ্ছি, তোমার বাড়িতে থাকতে আসিনি আমি। আমার যা জানার ছিল সেই খবরটা যখন পেলাম না, তখন এখানে থেকে আমার আর কোনো কাজ নেই। আমি অন্য কোথাও থেকে খবর জোগাড় করে নেব।
এ কথা বলে রাজেশ সেখান থেকে বেরিয়ে পড়ে।
আসুন রাজকন্যা, আপনাকে একটু সাজিয়ে দিই। রানীমা বলেছে আপনাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখতে। কাল তো আপনার বিয়ে, তাই আজকে থেকে আপনাকে সাজিয়ে গুজিয়ে রাখতে হবে।
আচ্ছা তাই, সে তো খুব ভালো কথা। আমিও সাজতে চাই, তবে তোদের হাতে নয়, আমার সতীন মানে ওই চারুলতার হাতে। যা যা, ওকে গিয়ে ডেকে নিয়ে আয় তো। হাজার হলেও সে যে আমার সতীন, তার সামনে আমি তার স্বামীকে আবার বিয়ে করতে যাচ্ছি, আর তার হাতে সাজবো না, এটা কি হতে পারে? তার হাতে সাজলেই তো তার কাটা গায়ে নুনের ছেটাটা সুন্দর মতো পড়বে। যা, চারুলতাকে এক্ষুনি আমার কক্ষে ডেকে নিয়ে আয়। আগে রাজকন্যা। এরপর দাসী চারুলতাকে ডাকতে রাজপুত্রের কক্ষে যায়। তখন রাজপুত্র আর চারুলতা দুজনে একই জায়গায় ছিল। ক্ষমা করবেন রাজকন্যা জেসমিন আপনাকে তার কক্ষে ডেকেছেন।
কি হয়েছে দাসী? রাজকন্যা জেসমিন হঠাৎ এ সময় চারুলতাকে তার কক্ষে ডাকলো কেন? রাজকন্যা কি চারুলতাকে দিয়ে?
হ্যাঁ রাজপুত্র, রাজকন্যা ওনার হাতে সাজতে চায়, তাই তো তাকে ডেকে পাঠিয়েছে। রাজকন্যা আমার হাতে সাজতে চেয়েছে, কিন্তু কেন? রাজ্যে তো এত লোক আছে তাকে সাজানোর মতো, তবে আমার কাছে তিনি কেন সাজতে চায়? ও বুঝেছি, আমাকে কষ্ট দিতে বা অপমান করতেই সে আমার হাতে সাজতে চেয়েছে, তাই তো?
তুমি যদি সত্যি সত্যি আমায় ভালোবাসতে চারুলতা, তাহলে নিশ্চয়ই রাজকন্যাকে আমার বধূ হিসেবে সাজাতে তোমার কষ্ট হতো, তোমার বুকের ভেতরটা ফেটে যেত। কিন্তু তুমি তো আমায় ভালোই বাসো না, তবে তোমার কষ্ট কেন হবে? যাও চারুলতা, তুমি রাজকন্যা জেসমিনকে তোমার নিজের হাতে সুন্দর করে সাজিয়ে দিয়ে এসো। এখন তো তোমার আর কষ্ট পাবার কোনো কারণ নেই। বরং তুমি তো চেয়েছিলে আমি যেন রাজকন্যাকে বিয়ে করি, তবে তাকে সুন্দর করে সাজিয়ে দিতে পারলে তোমার তো ভালো লাগার কথা।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন রাজপুত্র। রাজকন্যাকে সাজিয়ে দিতে আমার কেন কষ্ট হবে? বরং আপনার হবু বধূকে সাজিয়ে দিতে পারলে আমি তো নিজেকে ধন্য মনে করব। এ কথা বলে চারুলতা রাজকন্যা জেসমিনের কক্ষে যায়। ওই রাজকন্যার সাথে রাজপুত্রের বিয়ে ঠিক হয় মোটেও ঠিক কাজ হয়নি। রাজপুত্র তার রাজকন্যাকে সহ্যই করতে পারে না। ওই রাজকন্যার সাথে রাজপুত্রের বিয়ে হতে যাচ্ছে বলেই তো চারুলতার রাজপুত্রের মধ্যে অশান্তি আর মনের অমিল রয়েছে। হে বিধাতা, তুমি এটা ঠিক করে দাও। এই যে ভ্যাবলা আর ক্যাবলা, তোমাদের এতক্ষণে আসার সময় হলো বুঝি? আমি সে কখন থেকে তোমাদের জন্য অপেক্ষা করেই যাচ্ছি।
আহারে, তোমার খুব কষ্ট হয়েছে বুঝি ময়না? থাক, তুমি রাগ করো না তো, আরে এমনটা হবে না।
হ্যাঁ ময়না, আর এমনটা হবে না, এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দাও।
ছি ছি ছি, তোমরা এভাবে আমার কাছে ক্ষমা চাইছো কেন? আমি তো তোমাদেরকে ভালোবাসি, তোমাদের উপর কি আমি রাগ করতে পারি বলো? ওই একটু অভিমান করতে পারি বড় জোর।
দেখলি তো ভ্যাবলা, ময়নাটা কত ভালো, একদম মীরার মতো নয়। এখানে মীরা থাকলে দেখতি আমাদের হয়েই যেত।
আহা, আমাদের তিনজনের মধ্যে আবার ওই মীরাকে কেন ডাকছো বলো তো? আমি চাই না আমাদের তিনজনের মধ্যে মীরার নামটা উঠুক। বাবা বাবা ময়না, এই তুই আমার সই। ছি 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 ছি, ভ্যাবলা আর ক্যাবলা না হয় আমায় নিয়ে বাজে কথা বলে, কিন্তু তুই আমার সই হয়ে আমাকে নিয়ে এমন কথা কি করে বলছিস? তার মানে এবার আমি বুঝতে পেরেছি তুই কেন আমার সাথে আবার নতুন করে সই পাতাতে এসেছিলিস, আর কেনই বা তুই ভ্যাবলার ক্যাবলার ব্যাপারে সবকিছু আমার কাছে জানতে চাইতিস।
গায়ের কারোর কাছ থেকেই তো এই কথা জানতে পারলাম না যে ওই অজ্ঞাতনামা রাজপুত্র কোন রাজ্য থেকে এসেছিল আর ওই চারুলতাকেই বা কোন রাজ্যে নিয়ে গেছে। তবে গায়ের আর কেউ জানুক আর না জানুক, তার বাবা নিশ্চয় জানেন। তার উপরে আমার নজরদারি রাখতে হবে, তাহলে কিছু না কিছু জানতে পারবো।
এরপর রাজেশ চারুলতাদের বাড়ির আশেপাশে ঘুরঘুর করতে থাকে।
আম্বা আম্বা,
তোর খিদে পেয়েছে লালু? এ নে ঘাস খা। তোর খাবার তো আমি তোর সামনে রেখে দিয়েছি, তবুও তুই কেন এত ডাকাডাকি করছিস? বুঝেছি, তুই নিশ্চয় চারুলতার কথা ভেবে এমন ডাকাডাকি করছিস। কিন্তু কি করব বল, তোর মনের কথা বুঝে যে তোর সাথে গল্প করব সেটাও আমি বুঝতে পারি না রে। তোর কথা যে একমাত্র চারুলতাই বুঝতে পারতো।
আম্বা আম্বা, আমিও তো বুঝতে পেরেছি যে তুমি আমার কথা বুঝতে পারছো না, কিন্তু আমার যে বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, আমি কাউকে আমার কথা বোঝাতে পারছি না। চারুলতা থাকলে ঠিক আমার কথা বুঝতো। আমার যে ওর জন্য বড্ড মন কেমন করছে, চারুলতাকে দেখার জন্য মনটা আমার ব্যাকুল হয়ে আছে। তুমি আমাকে চারুলতার কাছে নিয়ে চলো না বাবা। হাম্বা হাম্বা।
না, তোকে আমি কিছুতেই শান্ত করতে পারছি না। বুঝেছি, তোকে নিয়ে আমায় এবার চারুলতার কাছে যেতে হবে, মানে ওই হেমরাজে যেতে হবে। চারুলতা তোকে আর আমাকে দেখতে পেলে ভীষণ খুশি হবে রে। কিন্তু হেমরাজ তো অনেক দূর, এই এত দূরের পথ আমি তোকে কি করে নিয়ে যাই? তুই কি যেতে পারবি লালু?
লালু মাথা নেড়ে চারুলতার বাবাকে সম্মতি জানায়।
আম্মা, আম্মা।
আচ্ছা বেশ, আজ বিকেলের পরেই তোকে নিয়ে আমি হেমরাজের উদ্দেশ্যে রওনা হব। কালকের মধ্যে নিশ্চয় সেখানে পৌঁছে যাব। তারপর তোর সাথে চারুলতার দেখা হলেই আমার শান্তি রে লালু।
এদিকে রাজেশবাবু আড়ি পেতে চারুলতার বাবার সব কথা শুনে নেয় আর সে হেমরাজ্যের রাজার ব্যাপারে জানতে পেরে যায়।
ও আচ্ছা, বুঝেছি। তার মানে হেমরাজ্য। ওই হেমরাজ্যে গেলেই আমি চারুলতাকে পাবো। হেমরাজ্যের রাজপুত্র এসেই আমার চারুলতাকে নিয়ে গেছে তার রাজ্যে। কিন্তু তুমি যেই দেশেরই মহাবীর পুরুষ হও না কেন রাজপুত্র, আমার চারুলতাকে আমি নিয়ে আসবই। <laughs> এক্ষুনি আমি আসছি চারুলতা, তোমার কাছে আসছি।
এরপর রাজেশবাবু তখনই হেমরাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। এসো এসো চারুলতা, তোমাকে আমার কক্ষে স্বাগতম। ধন্যবাদ রাজকন্যা, বলুন আপনাকে কিভাবে সাজিয়ে দেব আমি? <laughs> বাহ, তোমার কথা বলার ধরনটা দেখছি পাল্টায়নি, ঠিক একদম রাজ্যের দাসী আর প্রজাদের মতোই রয়ে গেছে। তুমি যেন রাজকন্যার আদেশে মাথা পেতে নিতে প্রস্তুত আছো। আসলে কাকের পেছনে যতই ময়ূরের পালক লাগাক না কেন, কাক তো আর ময়ূর হয়ে যায় না, তাই না? তুমি যতই রাজপুত্রকে বিয়ে করে এই রাজ্যের রানী হওয়ার চেষ্টা করো না কেন, কোনোদিনও আমার জায়গায় আসতে পারবে না। রাজ্যের আদব কায়দা শুধুমাত্র রাজকন্যাদেরই থাকে, কোনো ছোট লোকের ঘরের মেয়ে তো থাকতে পারে না, তাই না? একদম ঠিক কথা বলেছ রাজকন্যা জেসমিন। তা চারুলতাকে ঘরে ডেকেছ কি দরকারে? আসলে পিসিমা, আমার বড্ড শখ হলো আমার সতীনের হাতে আমি নিজেকে সাজিয়ে তুলবো আর কি। বাহ, দারুণ তো ব্যাপারটা। তাহলে চারুলতা দাঁড়িয়ে আছো কেন? রাজকন্যা জেসমিনকে সাজতে সাহায্য করো। আর শোনো, তোমার সতীন হবে বলে রাজকন্যা জেসমিনকে আবার বাজেভাবে সাজিয়ে দিও না কিন্তু। না না রানীমা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি রাজকন্যাকে খুব সুন্দর করে সাজিয়ে দেব। দেখবেন রাজপুত্র একদম তার দিক থেকে চোখ সরাতেই পারবে না। বাহ, দাও দাও, শিগগিরই সাজিয়ে দাও তো আমায়।
কাল রাত থেকে পূর্ণিমা তিথি শুরু হয়ে গেছে, আর আজ রাতের আকাশেও পূর্ণিমার চাঁদ উঠবে। আজ আমি রাজউদ্যানে ডেকে পাঠাবো রাজপুত্রকে, সেখানে দাঁড়িয়ে আমার মনের সকল কথা তাকে বলবো। আর সেজন্যই তো নিজেকে অনেক বেশি সুন্দর করে সাজিয়ে তুলতে চাইছি আমি। রাজপুত্র তো নিজেই আমাকে পাঠালো রাজকন্যাকে সাজাতে, আর তাই তো রাজকন্যাকে আমাকে সাজাতেই হবে, আর খুব সুন্দর করে সাজাতে হবে যেন রাজপুত্র কোনো খুঁত না ধরতে পারে। তোমার সাথে আমার কোনো কথা নেই রাজপুত্র, ইচ্ছে করছে তোমার সাথে আড়ি দিয়ে আমি একেবারে জঙ্গলে ফিরে যাই।
কেন রে সোনা পাখি, তুই আবার আমার উপর রাগ করলি কেন? আমি আবার কি করলাম শুনি?
কি করনি তাই বলো? তুমি তো বারবার চারুলতার মনে কষ্ট দিয়েই চলেছ, এটা কি তুমি ঠিক করেছ রাজপুত্র? আমি চারুলতাকে নিয়ে হেমরাজ্যে আসার আগে আমার বন্ধু লালুকে কথা দিয়েছিলাম যে আমি চারুলতার খেয়াল রাখবো, চারুলতার মন খারাপ হতে দেব না। আর তুমি তুমি কিনা তোমার রাজ্যে ওকে নিয়ে এসে কষ্ট দিচ্ছ।
আমি আবার চারুলতার মনে কষ্ট দিলাম কি করে? উল্টো সেই তো আমার মনের কথা বুঝতে না পেরে উল্টাপাল্টা নিজেই বলতে থাকে সব সময়।
চারুলতা যদি তোমার মনের কথা নাই বুঝতে পারে, তবে তুমি তাকে তোমার মনের কথা বলে দাও না, তাহলেই তো হলো।
না না সোনা পাখি, আমি বুঝবো কি করে চারুলতার মনে কি আছে না আছে? তাই না বুঝে আমি তাকে কোনো কিছু বলতেও পারি না।
বুঝেছি, তোমরা দুজনেই হয়েছ একদম একরকম, ভাঙবে তবু মচকাবে না। থাকো তোমরা দুজনেই দুজনের মনের কষ্ট পেতে থাকো, আর আমার কিচ্ছুটি বলার নেই বাপু। এ কথা বলে সোনা পাখি রাজপুত্রের কক্ষ থেকে বেরিয়ে পড়ে।
হায় রে সোনা পাখি, তুই পাখি হয়ে আমার মনের কথা বুঝতে পেরেছিস, আর ওই চারুলতা সেটাও বুঝলো না।
আমার সই হয়ে তুই আমার পুরনো প্রেমিকদেরকে তোর নিজের প্রেমিক করে নিলি তো? নতুন করে আমার সাথে সই পাতানোর তোর এই সব কিছুর বাহানা ছিল। ব্যাবলার ক্যাবলার কাছে যাওয়ার জন্যই তুই এত সব ছলচাতুরি করেছিস আমার সাথে, তাই না ময়না?
হ্যাঁ, বেশ করেছি, ছলচাতুরি করেছি। তুই আবার কাকে ছলচাতুরির কথা শোনাচ্ছিস? তুই তো আমার চেয়েও পাকা এ ব্যাপারে। কত মানুষকে তুই প্রেমের জালে ফাঁসিয়ে কত কিছু হাতিয়ে নিয়েছিস। আমি তো আর তোর মতো সেসব করতে যাইনি।
কি? যত বড় মুখ নয় তত বড় কথা। তুই আমাকে এসব শোনানোর কে? আজ তোর একদিন কি আমার একদিন, আমি তোকে আজ দেখাবো মজা।
আয় না, তুই আমার কাছে আয় না, আমিও তোকে মজা দেখিয়ে ছাড়বো।
এরপর ময়না আর মীরা হাতাহাতি করতে শুরু করে দেয়।
এই এই সেরেছে, এরা তো চুলোচুলি করতে শুরু করে দিল রে ক্যাবলা। এখন কি হবে?
কি আর হবে, এরাই বুঝে নেবে। চল শিগগিরই আমরা এখান থেকে মানে মানে কেটে পড়ি, নইলে এদের দুজনের মাঝে চাপা পড়ে আমরা দুজনে পিষে যাবো রে।
আর চল চল।
এ কথা বলে ভ্যাবলার ক্যাবলা সেখান থেকে দৌড়ে পালায় আর মীরা ও ময়না ঝগড়াঝাটি আর হাতাহাতি করতে থাকে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।